অবসর নিলেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টের ব্যাটন তুলে দিয়ে গেলেন বিচারপতি বি আর গাভাইয়ের হাতে। অবসরের দিনে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভাষা হারিয়ে ফেলেন প্রধান বিচারপতি। উত্তরসূরির প্রশংসা করে স্পষ্ট বার্তাও দিয়েছেন তিনি। প্রধান বিচারপতি খান্না বলেন, জনসাধারণের আস্থা এমনিতেই পাওয়া যায় না, এটি অর্জন করতে হয় এবং সুপ্রিম কোর্ট তা করেছে। বুধবার চোদ্দ মে দেশের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন বি আর গাভাই। তিনি বলেন, আমি ভাষা হারিয়ে ফেলেছি, অনেক স্মৃতি বয়ে নিয়ে যাব। একবার আপনি আইনজীবী হয়ে গেলে সবসময় তাই থাকবেন। বিচার বিভাগ একটি সাধারণ শব্দ যা বেঞ্চ এবং বারকে প্রতিনিধিত্ব করে। বার হলো বিবেকের রক্ষক। কুড়ি বছরের কর্মজীবন শেষ হলো প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। দুই হাজার পাঁচ সালে তাকে দিল্লি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়। এক বছর পর সেখানে স্থায়ী বিচারপতি হন। দুই হাজার উনিশ সালে তাকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়। দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন।